ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আমাদের তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম জোরে বলেন, তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম জোরে বলেন, তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম। হিসাব সহজ। গত শতাব্দীতে আমাদের চোদ্দশো বছরের ট্রেডিশনাল যে খিলাফত, সে খিলাফতের বিলুপ্তি ঘটেছে। খিলাফতের বিলুপ্তির পর উনিশশো চব্বিশ সাল থেকে না দু হাজার চব্বিশ, একশো বছর দেখবেন মুসলমানরা মার খেয়েছে। পৃথিবীর প্রান্তে প্রান্তে আপনি দেখবেন, আপনি মুসলমানদের রক্ত গত একশো বছর দেখবেন। গত একশো বছরে ফিলিস্তিনে মুসলমানের রক্ত ঝরেছে উনিশশো আটচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত। গত একশো বছর আপনার আফগানিস্তানের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, ফিলিস্তিনের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, কাশ্মীরের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, ইয়ামানের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, বসনিয়া, চেচনিয়া, হার্জেগোভিনার দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, আপনারা উইগুরের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, লিবিয়ার দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, স্পেনের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন। গত একশো বছরের পৃথিবীতে লাঞ্ছিত একটা জাতি ছিল মুসলমান। গত একশো বছর পৃথিবীতে মার যারা খেয়েছে তারা হলো মুসলমান। গত একশো বছর পৃথিবীতে রক্তের নজরানা যারা দিয়েছে করবো তারা হলো মুসলমান। হিসাব অত্যন্ত সহজ, একশো বছর পর পর পৃথিবীতে পরিবর্তন হয়। গত একশো বছর আমরা মার খেয়েছি, এই একশো বছর আমরা মার দিব ইনশাআল্লাহ। বলেন যুবকরা প্রস্তুত আছে না ইনশাআল্লাহ? এই বাংলাদেশের দিকে যদি ভারতের আধিপত্যবাদ হাত বাড়ায়, সেই ভারতের আধিপত্যবাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছে। হিসাব অত্যন্ত সহজ। গত একশো বছর আমরা মার খেয়েছি, একশো বছর মার দেব। গত একশো বছর আমরা পরাজিত হয়েছি, একশো বছর আমরা বিজয়ী হবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয়ের পতাকা উড়া শুরু হয়েছে। আফগানিস্তানে তালেবানরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করেছে, আফ্রিকায় মুজাহিদরা বিজয়ের দ্বার প্রান্তে রয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমরা ফ্যাসিবাদী আওয়ামী শক্তিকে পরাজিত করেছি, ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের মিশন শেষ হয়ে যায় নাই। দু হাজার পঁচিশে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
এই শতাব্দী হবে আমাদের বিজয়ের শতাব্দী, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জোরে বলেন না ইনশাআল্লাহ। এবার আসেন এই শতাব্দীতে আমাদের পরাজয়ের কারণ কি? এই শতাব্দীতে আমাদের পরাজয়ের দুইটা কারণ। এই দুইটা কারণ আমি খুব সংক্ষেপে বলে শেষ করব। এই শতাব্দীতে মুসলমানদের পরাজয়ের দুইটা কারণ। এর ভিতর একটা কারণ হলো তারা আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। এক নম্বর শুনেন, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম, এটা আকীদা। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা
মুসলিম।
আমাদের জাতীয় পরিচয় আমরা সবাই হাত তুলে বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা আমাদের জাতীয় পরিচয় আমরা যারা আপনাদেরকে বলবে আমাদের জাতীয় পরিচয় বাঙালি, এরা ভারতের দালাল।
মুসলিম। মুসলিম। মুসলিম।
যারা আপনাদেরকে শেখাবে আমাদের জাতীয় পরিচয় বাঙালি, এরা মোদির দালাল। দু হাজার চব্বিশে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। এই বাংলাদেশে যারা এখন ভারতের দালালি করবে, এই বাংলাদেশে যারা মোদির দালালি করবে, শেখ হাসিনা শাড়ি নিয়ে পলাইতে পেরেছে, এই বাংলাদেশে এখন যারা ভারতের দালালি করবে লুঙ্গি নিয়ে পলাতে পারবেন না। তাহলে আমাদের জাতীয় পরিচয় আমরা বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা সবার মুখ থেকে আওয়াজ আন না, জোরে বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা আমাদের জাতীয় পরিচয় আমরা আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে, এর বাইরে সব ঘোড়ার ডিম।
মুসলিম। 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 মুসলিম।
এর বাইরে যারা বলবে আমাদের নেতা ঘোড়ার ডিম, যারা বলবে আমার তোমার নেতা জাতির পিতা, অমুক জাতির পিতা, তমুক জাতির পিতা, সব ঘোড়ার ডিম, একমাত্র জাতির পিতা ইব্রাহিম। তাহলে আমাদের জাতীয় পরিচয় আমরা বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে।
মুসলিম। মুসলিম।
এবার আমাদের ভিতর ঢুকাইছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। আপনারা কয় আপনি বাংলাদেশি, বস এখানে এসে আব্বা বানাও। এদেরকে বলে পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাও। এদেরকে বলে তুর্কি, কামাল আতাতুর্কের আব্বা বানাও। আমি গিয়েছি বোখারা সমরকন্দে, ওখানে দেখলাম রাস্তায় মূর্তি বানাই রাখছে। জিজ্ঞাসা কার মূর্তি লাগাইছো? জাতির আব্বার মূর্তি লাগাইছি। শোনেন, এই শতাব্দীতে পৃথিবীর মুসলমান আবার আমাকে এক, আবার আমাদেরকে এক উম্মার কনসেপ্ট ধারণ করতে হবে। আমরা যারা তাওহীদে বিশ্বাসী, আমরা যারা রিসালাতে বিশ্বাসী, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, আমাদের জাতীয়তাবাদ বাঙালি হতে পারে না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি হতে পারে না। আমাদের একমাত্র জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের একমাত্র জাতীয় পরিচয় আমরা এই জাতীয়তাবাদ আমাদেরকে বিভক্ত করেছে।
মুসলিম।
আর এই শতাব্দীতে মুসলমানদের ভিতর আরেকটা ভয়ঙ্কর জিনিস তারা ঢুকিয়েছে, এটা হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা। বলেন সেকুলারিজম মানে এটা আমার সাথে মাতেন না সবাই। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা কেমনে লুকিয়েছে ভালো করে বুঝেন।
ধর্মনিরপেক্ষতা।
আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আলাপ দিই। আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গা কোনটা? যেমন হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে। হিন্দু ধর্ম আর আমরা ধর্মে পার্থক্য কিটা? ইহুদি ধর্ম আর আমরা ধর্মে পার্থক্য কিটা? খ্রিস্টান ধর্ম আর আমাদের ধর্ম পার্থক্য কিটা? মৌলিক পার্থক্যের জায়গাটা বুঝবেন। একটু কঠিন আলোচনা, সহজ করে বোঝানোর চেষ্টা করব। হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে মন্দির সর্বস্ব। হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে মন্দিরের মধ্যে সীমাবদ্ধ। মানে আপনি হিন্দু হলে কি করতে হবে? যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন। পূজার সময় আসার পর আপনি মূর্তি বানানোর পর মূর্তি পূজা করবেন। তিন দিন মূর্তি বানাবেন, আনন্দ করবেন, প্রসাদ খাবেন। তিন দিন শেষ, আপনি ট্রাকে মূর্তি তুলবেন, নাচা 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 নাচে গিয়া সারেগাঙ্গ মূর্তি ফেলাই দিবেন, বাস আপনি হিন্দু। এখন প্রশ্ন হলো, তার ধর্ম পূজার ভিতর সীমাবদ্ধ, সে হাঁটবে কিভাবে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাত। সে খাবে কিভাবে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খা। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমা। সে সমাজ চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাজনীতি করবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে রাষ্ট্র চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে সংসদ চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে অর্থনীতি চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সে সে আপনার বিচার ব্যবস্থা অর্থনীতি চালাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। বা দিয়ে প্রশ্ন হলো, তাহলে ধর্ম কোথায়? ধর্ম তো মন্দিরে। কি কেমন খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা, মানে ধর্ম গির্জা থাকবে। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার আপনার বাচ্চা কাচ্চাদের ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্রে ধর্ম চলবে না, সংসদে ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না, অর্থনীতিতে ধর্ম চলবে না, রাষ্ট্র পরিচালনায় ধর্ম চলবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম চলবে না, সংবিধানে ধর্ম চলবে না। কায়সার আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা। এবার খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে মন্দিরে, খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়, গির্জার বাইরে ধর্ম যাবে না। হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে, মন্দিরের বাইরে ধর্ম যাবে না। এবার বলেন ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, এটা মুসলমানদের না ইহুদি খ্রিস্টানদের?
ইহুদি খ্রিস্টানদের।
এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাসবো কিভাবে? আমার ইসলামে আছে না নাই?
আছে।
না।
আছে।
আমি ঘুমাইতাম কিনা ইসলামে আছে না নাই?
আছে।